এটা বিদ্যুৎ খরচ অনেক কম, বিদ্যুৎ খরচ হচ্ছে ঘন্টায় এটি মাত্র আপনার তিন ইউনিট খাবে এক ঘন্টায়।
এক ঘন্টায়।
সে চল্লিশ ঘোড়া মোটর দিয়ে ষাট সত্তর কেজি হওয়া কঠিন, কিন্তু এই ছোট মেশিন চায়নারা খুবই কার্যকরী করেছে। এই মেশিনের সাহায্যে ঘন্টায় আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হলুদ মরিচ করতে পারবেন। এই যে ব্লেড যে দেখছেন, এই যে এই জায়গাতে আসার পর দেখেন এখানে এসে পড়ছে না, এটা আস্তে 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 কি হয়ে যায়, মানে একটু ক্ষয়ে যায়, দূরে সরে যায়।
হুম হুম।
তখন এখানে এই নাটগুলো দিয়ে এই সেটিং অবস্থায় দুই কোয়ালিটির খড় কাটা যাবে, একটা হচ্ছে শর্ট আর একটা হচ্ছে লং। আর এখানে যেটা আছে এটা হচ্ছে নিউট্রাল। খামারিদের জন্য এমন এক মেশিন, খামারিদের সকল চাহিদা পূরণ করবে এই মেশিন। একই মেশিনে খড় কাটা যায়, ঘাস কাটা যায়, সাইলেজ করা যায়, পাশাপাশি এই পাশে যেটা দেখছেন দানাদার খাদ্য তৈরি করা যায়। এটা শুধু দানাদার খাদ্য না, এটার মাধ্যমে আপনারা হলুদ মরিচ মশলা জিরা থেকে শুরু করে রাইস ব্রান যে কোনো কিছু আপনি করতে পারবেন এই মেশিনের সাহায্যে। তার মানে একজন খামারির খামারে যা যা কাজ দরকার সব কাজ করে দিবে এই কম্বাইন্ড গ্রাস কাটার মেশিন। এটা নেওয়ার জন্য এসেছেন সিরাজগঞ্জের কাজীপুর থেকে। ভাই আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ সুমন, বাড়ি সিরাজগঞ্জ কাজীপুর মুসলিমপাড়া গ্রাম।
তো এই যে কম্বাইন্ড গ্রাস কাটার মেশিন, হ্যাঁ, এই মেশিনটা আপনি নেওয়ার জন্য আসেন, আপনার বাড়িতে গরুর জন্য নিচ্ছেন না খামার? তো অবশ্যই খামার আছে।
হ্যাঁ, গরু গরু আছে আমার, তারপরে ছাগল আছে। ছাগলকে খাওয়ানোর জন্য খ্যার ছোট ছোট কাটার জন্য আমি এটা নিয়েছি।
আচ্ছা, তারপরে আপনি তো এই মেশিন সম্পর্কে জানছেন, কিভাবে জানছেন এই মেশিন?
এই ইউটিউবের মাধ্যমে আমি প্রতিদিনই না রাত্রে দেখি, তো দেখে দেখে আর কি আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, তে আপনি দেখছেন যে এই যে আমাদের হচ্ছে কম্বাইন্ড গ্রাস কাটার মেশিন, এটা কিন্তু অটো সিস্টেম। দেখেন আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে অটো সিস্টেম। এটার জন্য আপনার বেল্ট যে খোলা লাগবে তা না, একবার আপনি শুধু এই যে এটা দেখছেন, এটা এই দিকে দিলে এটা ঘুরবে, আবার যদি আপনি এদিকে দেন তাহলে এটা ঘুরবে।
এটা করবে,
অর্থাৎ আপনার যে অপচয়, অপচয় বলতে বোঝাচ্ছি এ যদি দুটাই ঘুরতো তাহলে মেশিনের এটা লোড বেশি হবে, ক্ষতি হওয়ার চান্স থাকে।
লোড বেশি হবে।
তো আপনার যখন যেটা প্রয়োজন হবে শুধু আপনার যে পুলির আছে সেই পুলিটা এদিক ওদিক করে আপনি কাজ করতে পারবেন। আর এটার সাথে আপনি পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আমাদের কাছ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সেটার জন্য একবার হচ্ছে হোম সার্ভিস ওয়ারেন্টি, তাও শুধু আমাদের এখানে আপনার হচ্ছে নিয়ে আসা লাগবে তা না। অনেকে বলে ওয়ারেন্টি বলে, পরে পরবর্তীতে আর আপনার হচ্ছে সেটা কিন্তু করে না। কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, তার মধ্যে প্রথমবার আপনার বাড়িতে যাবে ফ্রিতে, আর এরপরে যদি ডাক দেন সেক্ষেত্রে আপনার হচ্ছে শুধু যাতায়াতের ভাড়া দিলেই চলে যাবে, ঠিক আছে। আর আমাদের এই যে দেখেন এই চাকাগুলো না, যে বাইরের বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, সেগুলো এত মজবুত না। আমাদের এই যে সিস্টেম, চাকার সিস্টেম এটা জানেন, এটা হচ্ছে লক সিস্টেম।
এটা লক হয়
হ্যাঁ, আপনি যেখানে যে লক করবেন এটা চাপ দিলে এই যে লক হয়ে গেছে, আপনি এভাবে লক করতে পারবেন। তাহলে এই চাকা আর ঘুরবে না, দেখেন এটা ঘুরতেছে না। তাহলে চারটা চাকা আপনি লক করতে পারবেন, ঠিক আছে। আর এটা বিদ্যুৎ খরচ অনেক কম, বিদ্যুৎ খরচ হচ্ছে ঘন্টায় এটি মাত্র আপনার তিন ইউনিট খাবে এক ঘন্টায়।
এক ঘন্টায়,
এক ঘন্টায় এখন খড় কতটুকু কাটতে পারবেন? এক ঘন্টায় আপনি এক টন মানে এক হাজার কেজি পর্যন্ত কাজ করতে পারবেন। এটার যে শুধু এখানে যে খড় কাটার মেশিন সেট করা আছে এটাকে এক টন মেশিনও বলে। এক টন মানে এক ঘন্টায় এক টন, ঠিক আছে।
এক টন।
আর এটা দিয়ে আপনি ঘন্টায় আপনি যদি দানাদার খাদ্য তৈরি করেন তাহলে আড়াইশো কেজি পর্যন্ত দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। আর যদি হলুদ মরিচ মশলা করেন, ঠিক আছে, ব্যবসার কাজে লাগান, তাহলে ঘন্টায় আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত হলুদ মরিচ করতে পারবেন। যে জিনিসটা আপনার হলুদ মরিচ বড় বড় যে চল্লিশ ঘোড়া মোটর, সে চল্লিশ ঘোড়া মোটর দিয়ে ষাট সত্তর কেজি হওয়া কঠিন, কিন্তু এই ছোট মেশিন চায়নারা খুবই কার্যকরী করেছে। এই মেশিনের সাহায্যে ঘন্টায় আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হলুদ মরিচ করতে পারবেন।
তাহলে এই মেশিনের কি প্রত্যেকটা পার্টস আপনাদের এখানে পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, সবগুলো পার্টস অ্যাভেলেবল।
তাহলে পাওয়া গেলে কিন্তু অনেকটাই সহজ হয়।
আপনার যা যা লাগে, আমি আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এর কারণ হচ্ছে আপনার সার্ভিস লাগবেই না। সার্ভিসের আমাদের মনে শক্তি আছে এজন্য দিচ্ছি, এর কারণ হচ্ছে সার্ভিস আপনার লাগবেই না। তারপরে আমাদের সাথে ভিডিও কলে বিভিন্ন সমস্যার সমাধান, যেগুলো সমস্যা না আসলে নতুন মেশিন অনেকে চালাতে পারে না, এই যে যেমন এটা দেখে দিলাম যে যে এদিক দিয়ে আপনার এদিকে দিলে এদিক হয়, এটাও হয়তো বোঝে না, তখন এটার জন্য তারা যাবে না, ফোন কলে কথা বললেই কাজ হয়।
হয়তো আমি বুঝতে পারলাম না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এ দেখেন এখানে হচ্ছে এই সেটিং অবস্থায় দুই কোয়ালিটির খড় কাটা যাবে, একটা হচ্ছে শর্ট আর একটা হচ্ছে লং।
নিয়ে একটু যদি বোঝাতেন, মানে কয় কোয়ালিটি কিভাবে? জি,
আর এখানে যেটা আছে এটা হচ্ছে নিউট্রাল।
নিউট্রাল।
এই নিউট্রাল আপনি রাখলে মেশিন চলবে কিন্তু খড় কাটবে না।
জি,
তো এখন যদি এই পাশে দেন তাহলে এখন হবে হচ্ছে শর্ট, আর এই পাশে দেন তাহলে হচ্ছে লং।
লং।
এখন এই দুই কোয়ালিটি ছাড়াও যদি মনে করেন আরও কোয়ালিটি আপনার দরকার, যে এত বড় না আমি আরও বড় করব, তাহলে ওই যে বেডের ব্লেডের যে অ্যাডজাস্ট, সেই ব্লেডের কিছু কিছু ব্লেড একটু অ্যাডজাস্ট করে ফাঁক রাখা লাগবে যাতে ও না কাটতে পারে, ঠিক আছে।
না না কাটতে পারে।
খুলে দিলেও কাজ হয়, আবার যদি মনে করেন না অক দিয়ে কাটাবো না তাহলে হবে। এটার সাথে শান লাগাই আপনার ব্লেড কি করতে পারবেন, ধার দিতে পারবেন, বাড়ির বিভিন্ন বটি দাও কি করতে পারবেন, ধার দিতে পারবেন।
ধার দিতে হবে।
এটার সাথে রয়েছে আপনার চারটা ব্লেড, দেখেন এই ব্লেড আবার অ্যাডজাস্ট করা লাগে। এই অ্যাডজাস্ট হয়তো আপনার দুই মাস বা এক মাস পরে এই ব্লেডটা ইয়ে হয়ে যাবে, এই ব্লেড, এই যে ব্লেড যে দেখছেন, এই যে এই জায়গাতে আসার পর দেখেন এখানে এসে পড়ছে না, এটা আস্তে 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 কি হয়ে যায়, মানে একটু ক্ষয়ে যায়, দূরে সরে যায়।
হুম হুম
তখন এখানে এই নাটগুলো দিয়ে একটু প্যাঁচ ট্যাঁচ দিলে অ্যাডজাস্ট হয়। এটা যদি না বোঝেন নিজেরাই পারবেন, আমরা হয়তো ভিডিও কলে বুঝাই দেব, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আপনাদের এখন এটা আমরা টেস্ট করে দেখাবো, চলেন দেখি কেমন করে এটা দিয়ে খড় কাটে আর কেমন করে আপনার এটা ভুট্টা ভাঙ্গায়, এটা দুটো দিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে? ঠিক আছে ভাইজান, আপনার খামারের জন্য আপনার জন্য দোয়া রাখি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
আপনি এই মেশিনটা নিচ্ছেন যে উদ্দেশ্যে, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করুক, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক মণ্ডলী, এই কম্বাইন খড় কাটার মেশিন এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে নন কনভেয়ার, একটা কনভেয়ার। তো ওনারা নন কনভেয়ার নিল, এটাও ভালো, কনভেয়ারও ভালো, দুই ধরনেরই এই কম্বাইন খড় কাটার মেশিন আমাদের কাছে স্টক অ্যাভেলেবল। আপনারা খুচরা অথবা পাইকারি নেওয়ার জন্য সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে, বগুড়া সদর কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে সোর্স অব এগ্রো, অথবা অনলাইনে স্ক্রিনে দেখানো মোবাইলে ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রযুক্তির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।